সমস্ত মুসলিম নারীদের জন্য পর্দার বিধানটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কে ফরজ করেছেন? আল্লাহ ফরজ করে দিয়েছেন। এখন এটা আমরা ব্যক্তিগতভাবে আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রীদেরকে আমরা পালন করার চেষ্টা করাই। সামাজিকভাবে কত পার্সেন্ট মা এবং বোনেরা পর্দা করেন, বোরকা পরেন, হিজাব পরেন, নেকাব পরেন? খুবই সীমিত। কথা ঠিক না ভাই? কিন্তু মুসলিম মা বোনদের জন্য এই বিধান তো ঐচ্ছিক নয় যে আমার মন চাইলে করব, মন চাইলে আমি করব না। এরকম কি ঐচ্ছিক বিধান না ফরজ বিধান? ফরজ বিধান। এখন এই জন্য রাষ্ট্রের দিন কায়েমের প্রয়োজন। রাষ্ট্রের দিন তখন কায়েম হবে যারা এমন দিনদার মানুষ যদি শাসক হয়, যারা নিজেরা আল্লাহর দিন মেনে চলেন, তারা রাষ্ট্রে আইন করে দেবেন। এটা শুধুমাত্র নামাজ না পড়লে পরকালে জবাবদিহিতা হবে তা নয়, দুনিয়ার আদালতেও তাকে জবাবদিহিতা করতে হবে, যেহেতু রাষ্ট্রে খেলাফত কায়েম হয়ে গেছে। এই জন্য রাষ্ট্রে যদি খেলাফত কায়েম না হয়, তাহলে পরিপূর্ণ ইসলামের যে সৌন্দর্যতা, এর যে সুবাতাস, এর যে নির্মল আবহাওয়া এবং ইসলাম প্রতিষ্ঠিত হলে এর যে সুখকর জিন্দিগি, এটা মুসলিম সমাজে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ একটা মুসলমান পাবে না যখন রাষ্ট্রীয়ভাবে ইসলামের সমস্ত আহকামাত বাস্তবায়ন করা না হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? আমি আমার মৃত্যু পর্যন্ত যদি ওয়াজ করি, রাষ্ট্র থেকে সুদ বন্ধ করতে পারবো না। আমি সারা জিন্দিগি ওয়াজ করে রাষ্ট্র থেকে ঘুষও বন্ধ করতে পারবো না। জেনা ব্যভিচার ওয়াজ করে বন্ধ করা যাবে না। ফ্রি মিক্সিং এগুলা বন্ধ করা যাবে না। কিন্তু আমি যদি রাষ্ট্রীয় আইন করে দেই, তাহলে সেখানে আমি বলবো না রাষ্ট্রীয় আইন করলেই 100% ইসলাম কায়েম হয়ে যাবে, বরং রাষ্ট্র এটা হচ্ছে ইসলাম কায়েম করার জন্য আল্লাহ পাকের এই সমস্ত বিধিবিধানগুলো সমাজে কায়েম করার জন্য বিরাট একটা সহায়ক, বিরাট সহায়ক মাধ্যম। ঠিক কিনা জোরে বলেন? এখানে একটা ভুল বোঝাবুঝি আছে, মিস আন্ডারস্ট্যান্ডিং আছে। সেটা হলো এই, অনেক লোকেরা মনে করে শুধু রাষ্ট্র ক্ষমতার মানেই হচ্ছে দিন কায়েম করা। আমি কথা বোঝাতে পারিনি মনে হয়, আরেকবার বলছি। অনেক ভাইরা মনে করেন যে ক্ষমতার চেয়ার দখল করলেই দিন কায়েম হয়ে গেল। না, এটার নাম দিন কায়েম নয়, এটার নাম তো দিন নয়। চেয়ার দখল তো দিন নয়, প্রেসিডেন্ট হওয়া তো দিন নয়। বরং ইমানদার ব্যক্তি প্রেসিডেন্ট হলে, এমপি হলে, মন্ত্রী হলে, শাসক হলে সমাজে আল্লাহর দিন কায়েম করা সহজ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন? যেমন সমাজে নামাজ কায়েম নাই, পুরা সামগ্রিকভাবে এটা কায়েম করা সহজ হয়ে যাবে। রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্র আইন করলেই সেটা বাস্তবায়ন হয়ে যায়, বিষয়টি কিন্তু তা নয়। খুব সহজে আপনারা একটু বুঝেন, দেশের রাষ্ট্রীয় কিছু আইন কানুন আছে না নাই? জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি, যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা হলো, কিছু আমল আছে ব্যক্তিগত আমল বললাম, কিছু আমল আছে সামাজিক আমল, তারও এক্সাম্পল দিলাম। আবার কিছু কিছু আমল আছে রাষ্ট্রীয় আমল। সেটা কি? সেটা হচ্ছে যেমন দেখেন, নামাজ এটা আমরা ব্যক্তিগতভাবে আমরা আদায় করি, কায়েম করি, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। নামাজ কায়েমের ব্যাপারে ফুকাহায়ে কেরাম যেটা বলেছেন, নামাজ কায়েম কাকে বলে? নামাজ কায়েমের একটা ব্যাখ্যা হচ্ছে আইয়ুআদ্দুনাহা বিআদাই হুকুকিহা, নামাজ এমন ভাবে আদায় করে, তার হক আদায় করে নামাজ পড়ে, এটা হচ্ছে নামাজ কায়েম করে, এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে সামাজিকভাবে এটাকে প্রতিষ্ঠিত করা, মানে কোনো মুসলমান ইমানদার বেনামাজি থাকতে পারবে না। যেহেতু নামাজের বিধানটা ফরজ কে করেছেন জোরে বলেন তো ভাই? আল্লাহ যেহেতু বিধান ফরজ করেছেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা আমাদের সমাজে কায়েম নাই, ব্যক্তিগতভাবে কায়েম আছে, কিছু কিছু খণ্ড খণ্ড কায়েম আছে, কিন্তু আমভাবে আল্লাহ পাকের নামাজের হুকুম এটা কি সামাজিকভাবে কায়েম আছে? কায়েম নাই। অনুরূপভাবে পর্দার বিধানটা লক্ষ্য করেন।